আমার কথা কি সমস্যা? লেভেল তো ঠিক নাই রে। কই লেভেল ঠিক আছে? হ্যাঁ তুই পার ইয়ে মা, তোর তোর সল মার, আবার ফাঁক করতেছিস কে? স্পিড লেভেল কই?
ঠিক আছে।
কোনো ঠিক আছে, কোনো ঠিক আছে। ওই নিচে যে চুরি করতেছে, নিচে যে চুরি করেছে তো ফাঁকা করে ধরে রাখছে, এই তো এক মিলি।
কি বলার হলো?
ওই বিমের মাঝে ধর, বিমের বিমের মাঝে ধর। হ্যাঁ মনে ধর, দাঁড়া, ধরিস, ধরেছিস? কোনো ফাঁকাফাঁকি করবি না কিন্তু, চুরি করলে কিন্তু বিপদ আছে। ঠিক নাই, এটাও ঠিক নাই। আবার ফাঁকা করিস কেন? আমি কিন্তু ক্যামেরা সব দেখতে পাচ্তেছি। ফাঁকা করেছিস কেন? অ্যাডজাস্ট লাগা, অ্যাডজাস্ট লাগা, অ্যাডজাস্ট লাগা,
কে পিছনে ভিডিওটা না দেখতে পাচ্ছি।
অ্যাডজাস্ট লাগা। ঠিক হয়নি কিন্তু, ভালো করে ধর। ধরছিস? ঠিক নেই। তোর সল ধর, তোর সল ধর। কি প্লাস্টার করলি ক? ধর যা, এ তোর সল ধর, ধর সল ধর।
মাথায়।
তোর হাত ছড়া, তো কালো হাত ছড়া, দেখা যায় না। হ্যাঁ নিচে কাটবে, নিচে কাট।
ওই
আসাদুল এদিকে আয়, এখানে এখানে
কি পুচ করবে ভালো পুচ করা
এখানে দে। তোর সলে কি কয়? আমার স্পিড লেভেলে নাই সমস্যা দেখায়। তোর সল দেখ, সল দেখা, সল ধর, ক্লিয়ার করে দিবি, হাত ক্লিয়ার করে ধরবি। ধর, ধরছিস? কই এত ফাঁকা কা? তুই তুই আমাকে তুই চোর শিখাচ্ছিস? তুই এই সুতো হাত দিয়ে যে ধরে রাখছিস, আমার চোখ কি কানা রে? হ্যাঁ দেখ তো কত, দেখ তো কত ডাউন, দেখ। আবার চাপ ধরে, তুই ইজিলি ধর, ইজিলি ধর। এ দেখ তো কত ডাউন, আবার চাপ ধরে। এ ঠিক করবি?
দুটা ভেসেছে।
ছড়া হাত দিয়ে সব ডবল সুতো লাগাবি না, দেখি কতটুকু ডাউন দেখি। আবার চাপে ধরে, আবার হাত দিয়ে চাপ ধরে সুতা। ওই ঠিক আছে? হ্যাঁ কই ঠিক আছে? মেলা ডাউন। এ ঠিক কর।